উনিশশো আটত্রিশ সালে মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের হাত ধরে পত্তন হয়েছিল শহর আগরতলার। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের হাত ধরে আনুষ্ঠানিকতার রূপ পায় ত্রিপুরার এই রাজধানী। আক্ষরিক অর্থেই নাগরিক জীবনের গোড়াপত্তন হয় আগরতলায়। সময়ের প্রবাহমান ধারায় গতি পেয়েছে শহর আগরতলা। পনেরো বর্গ কিলোমিটার থেকে বেড়ে তা হয়েছে বর্তমানে ছিয়াত্তর বর্গ কিলোমিটার। পরিধি বাড়ার সঙ্গে সঙ্গেই প্রায় দুশো বছরের পুরনো শহর আগরতলায় বেড়েছে নাগরিক জীবনের পরিষেবাগুলিও, বেড়েছে যানবাহনের গতিও। আর শহর আগরতলার এই ক্রমবর্ধমান গতিকে নিয়ন্ত্রণ এবং সঠিকভাবে পরিচালনার জন্য ত্রিপুরা রাজ্য আরক্ষা দপ্তরের তরফ থেকে আলাদা হয়ে পৃথক একটি শাখার আত্মপ্রকাশ হয় উনিশশো একানব্বই সালের একুশে সেপ্টেম্বর। নাম দেওয়া হয় ত্রিপুরা রাজ্য ট্রাফিক দপ্তর। উপযুক্ত ব্যবস্থাপনার মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ করাই ছিল পৃথক এই ত্রিপুরা রাজ্য ট্রাফিক দপ্তর গঠন করার পেছনের মূল উদ্দেশ্য। তবে ত্রিপুরা রাজ্য ট্রাফিক দপ্তরের নিজস্ব ওয়েবসাইটে মূল এই লক্ষ্যের কথা উল্লেখ থাকলেও বাস্তবে এর প্রতিফলন নিয়ে বরাবরই প্রশ্ন তুলে আসছেন শহর আগরতলার পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই। রাজধানী আগরতলার ব্যস্ততম ট্রাফিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য অন্তত এক ডজন উচ্চ মাঝারি এবং নিম্ন স্তরের আধিকারিক নিয়োজিত রয়েছেন ট্রাফিক দপ্তরে। রয়েছেন শতাধিক প্রশিক্ষণপ্রাপ্ত ট্রাফিক কর্মকর্তারাও। কিন্তু তারপরেও শহর আগরতলায় যান দুর্ঘটনার পরিসংখ্যান এবং তাতে মৃত্যুর ঘটনাগুলো যেন রসিকতা করছে ত্রিপুরা রাজ্যের ট্রাফিক দপ্তরের অস্তিত্ব নিয়েই। সরকারি হিসেব অনুযায়ী দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার বাইশ সাল মাত্র তিন বছরে গোটা রাজ্যে মোট এক হাজার পাঁচশো কুড়িটি যান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ছশো সাতাশ জন, যেখানে আগরতলাতেই মৃত্যুর সংখ্যা ছাব্বিশ জনের। সরকারি হিসেবে সর্বশেষ দু হাজার তেইশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত রাজ্যে মোট যান দুর্ঘটনায় মৃত্যু হয় একশো পঞ্চাশ জনের, আর সেখানে শহর আগরতলায় এই মৃত্যুর সংখ্যা উনত্রিশ। গোটা রাজ্যকে বাদ দিলেও শহর আগরতলায় ক্রমবর্ধমান যান দুর্ঘটনা এবং মৃত্যুর এই পরিসংখ্যান বেসরকারি হিসেবে আরো বেশি বলেই বিশ্বাস করেন সাধারণ মানুষ। সংবিধান অনুসারে আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে কাজ করার দায়িত্ব রয়েছে আরক্ষা দপ্তরের, একই দায়িত্ব রয়েছে ট্রাফিক দপ্তরেরও। তবে কেন সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার পরিষেবা দিতে অনেকটাই ব্যর্থ ত্রিপুরা রাজ্য ট্রাফিক দপ্তর, তা বোধগম্য হচ্ছে না তথ্যবিজ্ঞ মহলেরও। পৃথক একটি শাখা গঠন করার পাশাপাশি আইপিএস, টিপিএস পর্যায়ের পদস্থ আধিকারিক এবং প্রশিক্ষণপ্রাপ্ত ট্রাফিক কর্মীদের সদা ব্যস্ত কর্মকুশলতার মাঝেও কেন থেমে যায় শহর আগরতলার গতি, প্রশ্ন কিন্তু উঠছে তা নিয়েও। ত্রিপুরা রাজ্য ট্রাফিক দপ্তর এবং শহর আগরতলার ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে নিউজ নাও এর পরবর্তী পর্যায়ে আমরা তুলে ধরব ট্রাফিক আইনের সঠিক প্রয়োগ এবং নজরদারির অভাবে কিভাবে নিত্য দুর্ভোগ পোহাতে হচ্ছে শহর আগরতলার পথ চলতি মানুষকে। Bureau report, news now.